আসসালামু আলাইকুম, Drone Place থেকে আমি সাফাত বলছিলাম। তো দীর্ঘদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কথা বলবো হলো DJI mini 4K কিছু এক্সারসাইজের বিষয় নিয়ে। তো এটার তো যেহেতু আপনার সেন্সর নাই, শুধুমাত্র নিচে সেন্সর আছে, তো এটা প্রোটেক্ট করার জন্য, রিমোট আর ডিভাইস প্রোটেক্ট করার জন্য কিছু এক্সারসাইজ আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলবো হলো DJI mini 4K যে রিমোট কন্ট্রোলারটা আছে সেটার একটা সিলিকন কেস। তো আপনার রিমোটটাকে প্রোটেক্ট করার জন্য আর হ্যান্ডি করার জন্য এই সিলিকন কেসটি ইউজ করতে পারেন। আমরা মাস্ট রেকমেন্ড করি, এইগুলো মাস্ট ইউজ করবেন আপনারা। সো নেক্সটে কথা বলবো হলো আপনার প্রোপেলার গার্ড। তো এটা হাইলি রেকমেন্ড করছি, কারণ হলো এটাতে আপনার সেন্সর নেই। সো আপনার ড্রোনের ডিভাইসটা সেফ রাখার জন্য যদি কোথাও ক্রাশ খায় সেক্ষেত্রে এই আপনার প্রোপেলার গার্ডটা খুব সেফ দিবে আপনাকে। তো আরেকটা আছে হলো আপনার, এটা হলো আপনার রিমোটের যে বেল্টটা আছে, রিমোটের বেল্ট, RC belt বলা হয় এটাকে। তো এই বেল্ট ইউজ করতে পারেন, কোথাও ট্র্যাকিং করতে যাচ্ছেন বা ট্যুরে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার রিমোটটা ক্যারি করতে একটু বিরক্ত ফিল হবে, সেই ক্ষেত্রে আপনি বেল্ট ইউজ করতে পারেন, যেটা আপনাকে ক্যারি করতে সহায়তা করবে। তো এটা হচ্ছে আপনার DJI mini 4K ND filter. তো ND ফিল্টারটা ইউজ করার রিজন হলো অনেক সময় ফগ থাকে, ফগ জমে যায় ক্যামেরাতে, ফগ জমে যায়, ধুলার কারণে সমস্যা হয়। আবার এই ND ফিল্টারের মধ্যে অনেকগুলো আলাদা আলাদা ফিল্টার আছে, কোয়ালিটি আছে, যেমন নাইট মোড আছে আলাদা, মর্নিং মোড আছে, ইভিনিং মোড আছে। সো এই ফিল্টার দ্বারা আপনি ক্যামেরা কোয়ালিটিকে আর একটু বৃদ্ধি করবে। তো এটা হচ্ছে ল্যান্ডিং গিয়ার। ল্যান্ডিং গিয়ারটা ইউজ করার রিজনটা হলো, তো আপনি অনেক সময় এমন প্লেস থাকে যেখানটা আপনি ড্রোনটা ফ্লাই করবেন, সেই স্পেসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, অনেক ধুলাবালি থাকে। সো এই ল্যান্ডিং গিয়ারটা ইউজ করলে আপনার ড্রোনের নিচের অংশে যে মোটরটা আছে সেখানে কোনো রকম প্রবলেম ফেস করবে না। আচ্ছা, এখন কথা বলবো হলো আমাদের স্যান্ডিস্কের মেমোরি কার্ড নিয়ে। দুইটা ভ্যারিয়েন্টের স্যান্ডিস্কের মেমোরি কার্ড হয়, একটা হলো 64 জিবি, একটা হলো 28 জিবি। তো এইগুলো হলো 200 স্পিডে। মূলত এইগুলো মেকিং করা হয়েছে DSLR camera, action camera, drone camera, এইগুলোর সাথে আপনার এইগুলো ইউজ করতে হবে। নর্মাল যে ক্যামেরা, নর্মাল যে মেমোরি কার্ডগুলো আছে সেগুলো ইউজ করলে হবে না, ডেফিনেটলি আপনি এগুলো ইউজ করবেন। তো এটার সাথে আমরা আপনাকে লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি। এই সুবিধাটা আপনি Drone Place থেকে পেয়ে থাকছেন। যে কোনো প্রবলেম হলে আপনি দিয়ে নতুন আরেকটা মেমোরি কার্ড আমার থেকে নিতে পারবেন। তো এখন গেল মেমোরি কথা। তো মেমোরিটি ইউজ করার জন্য ড্রোনে যখন মেমোরিটি ইউজ করবেন সেই ক্ষেত্রে আপনার একটা OTG প্রয়োজন হবে ফাইল ট্রান্সফার করার জন্য। আপনার মেমোরি কার্ড থেকে আপনি মোবাইলে ফাইল ট্রান্সফার করতে পারবেন এই OTG দ্বারা। এটা হলো ইউগ্র্যান্ড ব্র্যান্ডের একটা OTG, যেটা হলো ওটিজি জগতের মধ্যে সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড। আমরা হাইলি রেকমেন্ড করি এই ধরনের ওটিজিগুলো ইউজ করতে। নর্মাল যে ওটিজিগুলো আছে ওগুলো সাপোর্টেড পাবে না ড্রোনের সাথে। আরেকটা হচ্ছে হলো, এটা হলো ম্যাকডোডো কোম্পানির। এটা আপনার এটা থেকে একটু ডাউন, বাট এটাও ভালো একটা ব্র্যান্ডের ড্রোন, ভালো একটা ব্র্যান্ডের ওটিজি, তো এটাও ইউজ করতে পারেন। আরেকটা আছে হলো আমাদের হোকো ব্র্যান্ডের, এটা খুব ভালো একটা ওটিজি, যেটার সাথে আপনি 6 মান্থের একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা হোকো ব্র্যান্ড থেকে আপনাকে সরাসরি প্রোভাইড করে থাকবে। তো আমাদের দ্বারা আপনারা এই ওয়ারেন্টিটা করতে পারবেন। আর এটা হচ্ছে হলো কার্ড রিডার। তো এটার সাথে একটু ক্লোজে যদি আসে, আমরা একটু ক্লোজ থেকে দেখালে এটা হলো, এখানে হলো আপনার টাইপ সি দেওয়া আছে, এখানে আপনার ডিএসএলআর ক্যামেরা যে চিপটা আছে এটা ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এখান দিয়ে ডাটা কেবল অপশনটা দেওয়া আছে। সব ধরনের কাজ এই পেনড্রাইভ দ্বারা আপনি করতে পারবেন। তো DJI mini 4K সাথে মাস্ট বি রেকমেন্ড করি আমরা এই ধরনের এক্সারসাইজগুলো ইউজ করবেন। যদি আপনি অ্যাফোর্ড করার অ্যাবিলিটি থাকে, সো আমরা মাস্ট বি রেকমেন্ড করবো আপনারা এইগুলো ইউজ করবেন। তো ড্রোন প্লেসের ভিডিওটা আজকে এ পর্যন্ত থাকলো। এবং আমাদের শোরুম যদি ভিজিট করতে চান তাহলে ধানমন্ডি জিগাতলা সীমান্দার সোমবার মার্কেট লিফটের 3 3007 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।